ঠিক এই কারণে জানেন তো, বাড়ির বউরা কখনো প্রেমিকা হতে পারে না। প্রেমিকা যখন প্রেমিকের জন্য রূপচর্চা করতে ব্যস্ত, তখন বাড়ির বউ তার স্বামীর যত্ন নিতে বা খাবার বানাতে ব্যস্ত। পরিবারের সবার কেয়ার করতে করতে কখন যে নিজের কথা ভুলে যায় সে নিজেও জানে না। সেই কবে পাটে পাটে চুল আঁচড়েছিল সেটাও হয়তো তার মনে নেই। সারাদিন সেই ঘর্মাক্ত গন্ধযুক্ত জামা কাপড়, সে লাস্ট কবে পারফিউম ব্যবহার করার সুযোগ পেয়েছিল সে নিজেও হয়তো জানে না। অথচ একটাই আফসোস, জানেন কি? যার জন্য তার এত আয়োজন, সেই দিন শেষে তার গন্ধযুক্ত চেহারা দেখে ভ্রু কুঁচকায়। কাটা পোড়া শরীরে সে কোমলতা খুঁজে পায় না। কি অদ্ভুত না এদের গল্পটা? হ্যাঁ, কিন্তু এটাই বাস্তব।